করবো। সো বেশিক্ষণ আমি নাই। সবাই কেমন আছেন? অ্যান্ড হচ্ছে
বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করা হয়েছে এবং স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন 3 নাটকে আরোহি মিমকে বাদ দেওয়ায় আরোহি মিম লাইভে এসে কিছু আবেগী কথা বলেছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আরোহি মিম লাইভে এসে কি বলেছে, আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তাহলে একটু দেখতে থাকুন যে আরোহি মিম কি বলেছে ডিরেক্টরকে নিয়ে এবং কি বলেছে স্কুল গ্যাং সিজন 3 নাটক নিয়ে। তাহলে একটু দেখতে থাকুন আরোহি মিমের লাইভ ভিডিওটি।
কেমন আছেন? I hope so সবাই ভালো আছেন। ভালো না শতাব্দী, ওয়াই কেন ভালো নেই ভাইয়া? কেমন আছো দিদি? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আজকেও খুব শর্ট একটা লাইভ করবো, সো বেশিক্ষণ আমি নাই। সবাই কেমন আছেন? অ্যান্ড হচ্ছে কি অবস্থা সবার, সবাই কমেন্ট করে জানান। হাই আপু, হ্যালো হ্যালো এভরিওয়ান। কথা বলেন, আপ কেমন আছেন? আচ্ছা আমি ভালো আছি। হাই আপু, আমি সাইফুল কলকাতা থেকে। হাই সাইফুল ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আবির আফরিন, আমি আসলে জানি না লাইভে আসলে কি করব, কি কথা বলবো। এমন দিলে নাকি একটা লাভ উঠে। তোমাদের সবার জন্য আমার তরফ থেকে ভালোবাসা, অনেক ভালোবাসা।
আরোহি মিম সরাসরি বলেছে, প্র্যাঙ্কিং থেকে আমি অনেক জনপ্রিয়তা পেয়েছি, কিন্তু আর্থিক সজীব ভাইয়া স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে আমাকে বাদ দিয়েছে। এটা কিসের জন্য বাদ দিয়েছে সেটা আমি জানি না। ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া আমার সাথে এইরকম করবে আমি এটা জীবনেও কল্পনা করিনি। আমার কি কপাল, আমাকে স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে বাদ দিয়েছে। আমার কি কপাল, আমার কপালটাই ভালো না। আমার সত্যিটা ছিল আমি প্র্যাঙ্কিং থেকে অনেক নাটক করবো, কিন্তু ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে বাদ দিয়েছে এবং প্র্যাঙ্কিং থেকে আমাকে বাদ দিয়েছে। আমার কি কপাল, আমার কপালটাই ভালো না। আরও অনেক অনেক কথা বলেছে আরোহি মিম।
স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন 3 দেখতে পারবেন। কিন্তু কষ্টের বিষয় আরোহি মিমকে দেখতে পারবেন না, কিন্তু ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া বাদ দিয়েছে, এটা তো আপনারা সবাই দেখতে পারছেন। By the by, school gang season 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।